অত্যাচারীর বিচার প্রকাশ্য দিবালোকেই কিন্তু হয়। আল্লাহ ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দেয় না। প্রকাশ্য দিবালোকে দেখা যাচ্ছে একটা ছেলে এসেছেন চুল কাটার জন্য, আর পরক্ষণে নাপিত কিন্তু চুল কাটতে ব্যস্ত হয়ে পড়েছিলেন। আর পরক্ষণেই এলাকার এক চামচা ছেলে এসেছেন, এসেই সেই যুবককে এখান থেকে তাড়িয়ে দিচ্ছেন কিংবা মারধর করছেন। প্রকাশ্য দিবালোকে যখন এমন ব্যবহার, তাহলে বিষয়টা একটু ভেবে দেখুন। আর আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেন না। আর প্রকাশ্য দিবালোকেই তার পতন ঘটে যায় এই ভিডিওতেই। ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কি এমন ঘটনা ঘটতে চলছে। নেতা আর পাতি নেতা দুটোই একই কথা। আর প্রকাশ্য দিবালোকে দেখা যাচ্ছে এখানে সে নেতামি করতে ব্যস্ত হয়ে পড়েন। এক যুবককে এখান থেকে সরিয়ে দিয়ে আর এখানেই প্রকাশ্য দিবালোকে বিড়ি সিগারেট ধরিয়ে ফেলেছেন। আর পরক্ষণেই কিন্তু এক ভদ্রলোক এসেছেন, আর ভদ্রলোক কিন্তু বলছেন এখানে ধূমপান করা নিষেধ, আর কিসের জন্য এখানে ধূমপান করছো? আর সেই মুরব্বির উপরে হাত তুললেন সেই যুবক। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন নাই। এই কথাটা বারবার কেন বলা হচ্ছে? সতর্কমূলক। আর সতর্ক করার জন্যই কিন্তু এমন কথাটা বারবার বলা হচ্ছে। মানুষ যখন নিজেকে অনেক বড় মনে করে, তাহলে কিন্তু শেষ পরিণতি তার খুবই খারাপ হয়। আর প্রকাশ্যেই সেলুনে এসে বখাটে পোলাপানের আচরণ করছে। আর পরক্ষণে দেখা যাচ্ছে যে যুবকের সামনে সিগারেট জ্বালিয়েছিলেন, সেই যুবক কিন্তু তার বড় ছেলেকে নিয়ে চলে আসে, আর সেই ছেলেকেও এখান থেকে তাড়িয়ে দিচ্ছে সেই যুবক। অত্যাচারীর বিচার আল্লাহ তাআলা প্রকাশ্য দিবালোকেই কিন্তু করেন। আর যেখানে দেখা যাচ্ছে সেই মুরব্বিকেও এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আর সেই সেলুনের নাপিত কিন্তু ভয়ে থরথর। আর এমন বখাটের পাল্লায় পড়েছেন, নাপিত তো নিরুপায় হয়ে দিশেহারা হয়ে সেই যুবকের কাজ করছেন। কখনো বা মাথা টিপাচ্ছেন, কখনো বা হাত পা। এমনভাবেই কিছু সময় চলে যায়। আর কিছু সময় পরে যা ঘটলো সেটা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। গার কিংবা মাথা ম্যাসেজ করার সাথে সাথেই সে অজ্ঞান হয়ে যায় কিংবা তার একটা পরিণতি খারাপ হয়ে যায়। আর অত্যাচারীর বিচার যে প্রকাশ্য দিবালোকে আল্লাহ তাআলা করেন, তার বাস্তব চালচিত্র প্রমাণ। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই কিন্তু তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে কিংবা লাইভে। আল্লাহ হাফেজ।